সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন কাঁচামালের বাজারে, আর আজকের বাজার দর আপনাদের জানানোর চেষ্টা করব। আমরা এখন বাজারে কাঁচা তরকারি খুব সংকট, কিছু কিছু আছে কিন্তু অনেক বেশি সেগুলো, যেমন অ্যাভেলেবেল আছে বেগুন, এটা বাজারে বেগুন আর মূলা খুব অ্যাভেলেবেল আছে, পাতাকপিও আছে। আচ্ছা, আজকে আলুর বাজার কত?
আলুর বাজার আজ বাপু আশি টাকা বাপ, আমাদের আশি টাকা, আজ পঁচাত্তর পাইকারি।
পঁচাত্তর পাইকারি, আশি টাকা বিক্রি। আর আপনার পেঁয়াজ
পেঁয়াজ বা পাইকারি ধরো পঁচা পঁচাশি পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পাইকারি, একশো একশো বিশ টাকা টাকা বিক্রি করছেন।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আচ্ছা, আপনার কাঁচামরিচ
কাঁচামরিচ বিটা আজকে গিয়েছে সত্তর টাকা পাইকারি, বিক্রি করছে একশো।
সত্তর থেকে একশো টাকা টাকা বিক্রি করছেন। আচ্ছা, বেগুন কত চলছে আজকে?
বেগুন পাই পাইকারি গিয়েছে বা পঁয়ত্রিশ চল্লিশ।
ওই তিরিশ টাকা কিনছেন, চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করছেন, তাই না? আচ্ছা আচ্ছা, মূলোর কেজি কত আজকে?
মূল্য বাবা আজকে মাত্র কুড়ি টাকা কেজি।
কুড়ি টাকা, কম আছে। আর পাতাকপি
বাঁধাকপি বিটা ও কিনা আছে তোমার বিশ পঁচিশ টাকা কিনা, কিনা বিশ পঁচিশ টাকা কিনা,
বিশ টাকা পঁচিশ টাকা কেনা। আচ্ছা, বিক্রি করছেন কত?
তিরিশ টাকা বেশি, সীমিত লাভে মাল।
তিরিশ টাকা বিক্রি করছেন। আচ্ছা আচ্ছা, আর রসুন কত চলছে আজকে?
রসুন ভাব চলছে এখন আমরা ষাট টাকা পোয়া বেশ, দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা পাইকারি কিনা।
ষাট টাকা, চার ছক চব্বিশ, দুশো বিশ টাকা কিনা, দুশো চল্লিশ টাকা বিক্রি হচ্ছে, তাই না? আচ্ছা, আর নতুন মাল কি আছে বাজারে? ফুলকপি কত যাচ্ছে জানেন?
ফুলকপি বা ফুলকপি আজকে গিয়েছে দাম খুব, একটা কপি কি চল্লিশ, একটা গিয়েছে পঁয়ত্রিশ।
হুম, পাইকারি রেট এটা।
হ্যাঁ, পাইকারি দেবো আমরা খুব চল্লিশ টাকা বিক্রি,
আচ্ছা আচ্ছা,
চল্লিশ টাকা বিক্রি।
ও আচ্ছা, ধন্যবাদ। আর বাজারে আর নতুন কি পটল কত যাচ্ছে আজকে? পটল
পটল বাবু বাজারেই নেই আছে।
খুব কম সংখ্যক আছে না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে কাঁচা তরকারি কয়েকটা তরকারি খুব বেশি আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে পানের বাজার, পানের বাজারটা আমরা দেখাবো না, আমরা বাজারটা একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আমরা এখানে দেখছি মশলাপাতির দোকান আছে, এখানে মশলাপাতির দোকান আছে, বিভিন্ন মশলাপাতি বসে থাকে এখানে, কপি আছে এখানে। আমরা আপনাদের কাঁচামালের দোকানটা দেখানোর চেষ্টা করব। আসলে বাজারে কয়েকটা তরকারি, অতিরিক্ত তরকারি নয়। ধন্যবাদ, আবার নতুন কোনো video নিয়ে আপনার সামনে দেখা হবে।